তো বন্ধুরা, সকাল থেকে খুব একটা মানে মনটা ভালো নেই, তো সেই জন্য ইচ্ছেই করছিল না ব্লগ করতে। তো কি করব বলো তো, ব্লগ না করলেও হয় না, তোমাদেরকে তো জানানো উচিত কেমন আছি না আছি, কেমন থাকি না থাকি সেটা। তো সেজন্য আবার ব্লগটা করলাম, মানে করতে শুরু করলাম। তো মনটা খুবই খারাপ, তো কি কারণে খারাপ চলো বলছি সেটা তোমাদেরকে। তো তার আগে জেনে নি তোমরা কেমন আছো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, মন খারাপ হওয়ার কারণ, ঘুম থেকেও যখনই উঠেছি তখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখি পাশে মানে চেঁচামেচি শুরু হয়ে গেছে, চিল্লাচিল্লি করছে সবাই। তো দৌড়ে গেছি ওইখানে, গিয়ে দেখি মানে আমাদের বাড়ির পাশেই একটা বাড়ি পরে, তো ওইখানে একটা দিদা হয়, আমাদের দিদা বলে বলে ডাকি, তো উনি মারা গেছে, মানে বিছানাতেই মরে রয়েছে। কেউ জানতে পারেনি, কেউ বুঝতে পারেনি যে মানুষটা মারা গেছে। তো পাশে ওনার নাতনিও শুয়ে রয়েছে, মেয়ের মেয়ে, সে ওই চোদ্দো পনেরো বছর বয়স, তো সেও শুয়ে রয়েছে পাশে, কিন্তু ওর দিদা মারা গেছে ও নিজেও বুঝতে পারেনি। সকালে ঘুম থেকে মানে উঠছে না, প্রতিদিন ঘুম থেকে ওঠে, উঠে গাছের ফুল তুলে নিয়ে আসে, ঘর ঝাড়ু লাগায়, উঠান ঝাড়ু লাগায়, বাড়িতে ওই নাতনিটা নিয়েই থাকে, আর কেউ নেই, ছেলে বৌমা সব বাইরে থাকে, আর মেয়ের মেয়েকে নিয়ে থাকে উনি। তো প্রতিদিন ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে, আজকে ঘুম থেকে উঠছে না। তো পাশের বাড়ির একজন বলছে যে প্রতিদিন ঘুম থেকে উঠে এসে ফুল তোলে, আজকে কেন উঠছে না ঘুম থেকে? তা মানে তারপর উনি গিয়ে ডাকাডাকি করছে, কিন্তু কোনো সাড়া দিচ্ছে না। তারপর জোরে, মানে টিনের বেড়া তো, ওইখানে গিয়ে জোরে জোরে ধাক্কা মারলে দরজা খুলেছে, ওনার নাতনি উঠে। তো বলছে তোর দিদা কোথায়? দিদা আজকে তো ফুল তুলতে গেল না, কি হয়েছে দিদা? আর বলছে দিদা তো ঘুমোচ্ছে, ঘুমিয়ে রয়েছে। ও তখনও জানে না যে ওর দিদা মারা গেছে। তো তারপর উনি ঘরে গিয়ে ডাকছে, দিদা ওঠো ওঠো, ফুল তুলতে যাবা না, আজকে কেন শুয়ে রয়েছো? তো দেখে দিদা পুরো একেবারে পাথর হয়ে গেছে, পাথরের মতন একেবারে অসাড় হয়ে গেছে, হিলছেও না ডুলছে না, যেভাবে রাখছে সেভাবে পড়ে থাকছে। তো জানি না কত রাতে উনি মারা গেছে, কেউ জানতে পারেনি, বুঝতে পারেনি। তো সেই কারণে মনটা সকাল সকাল আজ খুব খারাপ হয়ে গেছে। তো ওইখান থেকে এসে তারপর আবার ছেলেকে আমি দেখতে যাইনি, ঘরের মধ্যে শুয়ে রয়েছে, আমি বাইরে থেকে একটু শুনে চলে এসেছি। মা বাবা সবাই গেছিল, সবাই আমরা গেছিলাম শুনে। তারপর বাড়িতে এসে ছেলেকে দুধ টুধ খাওয়ালাম গরম করে। আর সকালবেলা দেখতে পেলে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। এখন যাব বাড়িতে পেঁয়াজ কাটতে, নিতে আসবে পেঁয়াজগুলো আবার। আর এদিকে বাবারও শরীরটা খুবই অসুস্থ, পেঁয়াজ জলে ডুবে যাচ্ছে ওদিকে। আর একটা চটার পেঁয়াজ কাটতে হবে, মানে আর একটা চটা মানে এক সারির পেঁয়াজ কাটতে হবে। তো এক সারিতে প্রায় কুড়ি বস্তা পেঁয়াজ হবে, তো আবার কাটতে হবে, জল উঠে গেছে, আবার বেশি হয়ে গেছে জল। তো বাবার কোমরে এত ব্যথা করছে, উঠতেও পারছে না, বসতেও পারছে না, দাঁড়াতেও পারছে না, এমন অবস্থা হয়েছে বাবার। আর সকালবেলা আবার পড়েও গেছে একবার ওই দরজার সামনে। তো ডাক্তার দেখিয়ে এসেছে, সুই টুই লাগিয়েছে, কিন্তু ব্যথা ততটাও কম হয়নি। এখন বাবাকে আবার নিয়ে যেতে হবে বারাসাত, মানে অন্য ডাক্তার দেখাতে, ভালো ডাক্তার। তো এদিক সেদিক দিয়ে মনটার অবস্থা খুবই খারাপ, ভালো নেই মনটা। এদিকে জলে ডুবে যাচ্ছে, আর এদিকে ওই একজন মারা গেল, এদিকে বাবার শরীরটা খারাপ, তো সত্যি খুব খারাপ অবস্থা। তো যাই এখন পেঁয়াজগুলো কেটে কুটে দিই, তারপর দেখি। বাবাকে তো বলেছি একটা লোক নিয়ে পেঁয়াজগুলো কাটতে, কিন্তু কেউ রাজি হবে না ওই মাচার মধ্যে গিয়ে পেঁয়াজ কাটতে, জানো তো। তো চলো, সকাল সকাল অনেকটা বক বক করে ফেলেছি, এখন যাই কাজ করি।
তো মানুষটা এভাবে সবাইকে ছেড়ে চলে যাবে কেউ জানতেও পারেনি আর কেউ বুঝতেও পারেনি। ভগবানই জানে কে কখন যাবে আর কে কখন আসবে, আমরা কি করে বলবো বলো তো। তো সবাই মনটা খারাপ এভাবে হঠাৎ করে চলে যাওয়ার কারণে। একটুও কোনো অসুখ বিসুখ কিছুই ছিল না, হঠাৎ করে এভাবে মনে হচ্ছে মানে ঘুমের মধ্যেও স্ট্রোক করেছিল, সেজন্য মারা গেছে। তো দেখো ও বাড়ি থেকে চলে এলাম এ বাড়িতে, কাকাদের ঘরে যেখানে পেঁয়াজ রাখা ছিল সেইখানে। তো পেঁয়াজগুলো আমি এখন কেটে নিচ্ছি বসে বসে। আমি আগে চলে এসেছি, তারপর আবার মাও এসেছে। আর ছেলেকে স্নান টিনান করিয়ে ভাত টাত খাইয়ে নিয়ে এসেছি, কাকিমার কাছে দেব, কাকিমা ওকে ঘুম পাড়িয়ে দেবে। তো বন্ধুরা, যে ভিডিওটা দেখলে এতক্ষণ ওটা ছিল আগের দিনের ভিডিও, আর এইটা হচ্ছে পরের দিনের ভিডিও। আগের দিন আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো পরের দিন দেখো এই যে সকাল সকাল গাড়ি চলে এসেছে, বাবাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। তো মা যাচ্ছে, আর ওই যে যে দিদাটা দাঁত মানে বিরাজ করছে উনি যাবে। তো তিনজনে যাবে ডাক্তার বাড়ি। বারাসাত, বারাসাত হচ্ছে একটা ডাক্তার আছে, মা যেখানে দেখায় সেইখানেই যাচ্ছে, ওই ডাক্তারটা দেখাবে।
তো বাবা তো একদমই হাঁটতে পারছে না, তো বাড়ির থেকেই অটো করেই যাচ্ছে, অটো ভাড়া করে সেজন্য যাচ্ছে। হাঁটতে না পারলে কি করে যাবে বলো তো? কোনো উপায় আছে? কোনো উপায় নেই। বাড়িতে থেকে থেকে আরও শরীরটা অসুস্থ হয়ে পড়ছে, একদমই চলাফেরা করতে পারছে না বাবা। তো এখন দেখো কটা বাজে, এখন বাজে সকাল ছটা, ছটা বেজে ওই তিন তিন মিনিট হয়েছে। তো আমি এখন ছেলের জন্য দুধ গরম করব। তো দেখো ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে রয়েছে, যে ঘরের মধ্যে অন্ধকার দেখা যাচ্ছে। তো ছেলের জন্য দুধটা গরম করে নিয়েছি, এখন দুধটা ঠান্ডা করব। তারপর ছেলেকে দুধটা খাইয়ে দিয়ে সমস্ত বাসি কাজকর্ম করব। আবার মা বাবা আসার আগে ভাতটাও রান্না করতে হবে। সকাল সকাল না খেয়ে গেছে দুজনেই। তো ওখানে গিয়ে গেলে যদি কোনো রিপোর্ট করতে বলে, রক্ত টক্ত নিতে পারে, সেজন্য না খেয়েই গেছে। তো দেখো আমি এখন চলে এসেছি পেঁয়াজগুলো কাটতে। কালকে কেটে রেখে গেছিলাম, এই যে সাড়ে পাঁচ বস্তা পেঁয়াজ কেটেছিলাম কালকে, আমি আর মা দুজনে। আর আজকে যে যে কটা বাকি রয়েছে ওইগুলো কাটবো, বেশি নেই, এই যে দেখো দু তিন তিন বস্তা মতন হবে। তো এখন চলে এলাম পেঁয়াজগুলো কাটতে। খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ হয়ে গেছে, আর মা বাবাও বাড়িতে চলে এসেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের সঙ্গে কোনো খাওয়া দাওয়ার কোনো ভিডিও শ্যুট মানে শেয়ার করা হয়নি। কি রান্না বান্না করেছি, কি খাওয়া দাওয়া করেছি কিছুই শেয়ার করিনি। প্রতিদিন তো ওগুলো শেয়ার করি, আজকে না হয় নাই করলাম। তো পেঁয়াজের ব্যাপারই আসবে পেঁয়াজ নিতে, তো সেই জন্য পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে রেডি করছি। তো ওই যে বললাম না ওই দিদাটা মারা গেছে, তো ওনার ছেলে ছিল বাইরে রাজস্থান, তো উনি মারা গেছিলো রাত্রেবেলা, আর সারা দিন রেখে সন্ধ্যাবেলার দিকে ওনাকে নিয়ে গেছিলো গঙ্গার ঘাটে ব্যারাকপুর। ওনার ছেলে এসেছিলো প্লেনে রাজস্থান থেকে। প্লেনে আসার পর মাকে দেখলো, তব তারপর নিয়ে গেল ওনার মানে ওনার কি বলে দাহন করতে।
তো এই দুই দিনের ভিডিও দিয়ে তারপর একসঙ্গে একটা ভিডিও বানিয়ে ছাড়ছি। কি করব, কাজের জন্য এত কাজের চাপ, সময় মতো ভিডিওটাও ভালো করে করতে পারছি না। তো দেখো মাও এসেছে পেঁয়াজ কাটতে, যে মা এক্ষুনি এলো। আর আমার এই যে দুই গামলা ভরে গেছে। আর ওদিকে ছেলেকে দিয়েছি কাকিমার কাছে, কাকিমাকে বললাম একটু ঘুম পাড়িয়ে দাও ওকে, যতটুক সময় ঘুমোবে। বাড়িতে ঘুমালে অনেকটা সময় ঘুমিয়ে থাকে, আর যদি কাকিমার এখানে ঘুমোয় তাহলে বেশিক্ষণ ঘুমায় না, ওই ধরো আধা ঘন্টা এক ঘন্টা এরকমই ঘুমোয়। আর বাড়িতে যদি আমি ঘুম পাড়াই তাহলে তিন ঘন্টা শুয়ে থাকে। তো দেখো ওই যে দুজনে মিলে তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আবার এক্ষুনি নিতে চলে আসবে। তো দেখো এখন ওই যে পেঁয়াজগুলো নিতে চলেও এসেছে,
ওকে বাড়ি কিন্তু জল হয়ে গেছে, ওই যে ঘরের পিছনে
দেখতে পাচ্ছ ওই যে পেঁয়াজগুলো নিতে চলে এসেছে। তো এখনও স্নান করা হয়নি, এখন ওই তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছে।
এদের বাড়ি।
তো ওই যে দেখো কাটা করে মানে ওজন করে তারপর পেঁয়াজগুলো নিয়ে যাচ্ছে। তো আমি লিখে রাখছি কত কেজি ওজন হয়েছে। তো এখানে বেশি তো পেঁয়াজ নয়, তোমাদের তো বলেছি পাঁচ কাঠা জমির পেঁয়াজ হয়েছিল আমার। তো এখানে মোট হয়েছিল কত জানো, এখানে এগারো মন এগারো মন হচ্ছে তেত্রিশ কেজি পেঁয়াজ হয়েছিল। আর আগে একদিন এক বস্তা বিক্রি করে দিয়েছিলাম, বাবা যখন বিক্রি করেছিল প্রথম দিন তখন। আর ঘরের ওই ঘরের জলের মধ্যে দেখতেই পেলে সেদিন দেখিয়েছিলাম খাটের উপর রেখে এসেছি, তো ওইখানে হয়তো আর দু বস্তা মতো পেঁয়াজ হবে। তো এই হয়েছে পাঁচ কাঠা জমির পেঁয়াজ, ওই পনেরো মন মতন হবে। তো দেখো এখানে হিসাবও করে দিয়ে গেল, আমি লিখে রেখেছিলাম। তো মোট এই যে দেখো চারশো তিয়াত্তর কুইন্টাল হয়েছে, মানে চারশো তিয়াত্তর কেজি, সরি চারশো তিয়াত্তর কেজি হয়েছে, এগারো মন তেত্রিশ কেজি। আর এই যে দেখো ওই যে গাড়ি ভরছে পেঁয়াজগুলো নিয়ে। আর এখানে দেখো এই যে আমার একটা ঠাকুমা এসেছে, জানো তো এই ঠাকুমাটা আমাদের ছোট ঠাকুমা, ইনি হচ্ছে আমার ঠাকুরদাদারা নয় ভাই। তো নয় ভাই সব মারা গেছে, তারপরে আটটা ঠাকুমাও মারা গেছে, আছে শুধু এই একটা ঠাকুমা, ছোট ঠাকুমা। নয় ভাই এই একটা বউ বেঁচে আছে এখন।
আর সব চলে গেছে গঙ্গায়। আর এই যে দেখো আমার দুষ্টুটাকে একবার দেখো, বাবা এই লাঠিটা নিয়ে যাচ্ছিল, ওই যে দেখো বাবা সামনে চলে গেছে। বাবা হাঁটতে পারছে না ভালো করে, লাঠি ভর দিয়ে দিয়ে হাঁটছে। তো এইটা ছিল বাবার হাতে, তো আমার দুষ্টুটা এই যে নিয়ে নিয়েছে। বাবা আরেকটা লাঠি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওই যে বাড়ির দিকে এসেছে, পেঁয়াজগুলো নিয়ে চলে গেল। এখন বাড়িতে এলাম, স্নান টিনান করব, খাওয়া দাওয়া করব, অনেক কাজ রয়েছে, ছেলেকেও খাওয়াবো খাবারটা, আবার ভিডিও এডিট করতে হবে, আপলোড দিতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে।
চলো ঘরে চলো, ঘরে ঘরে চলো।
আর ওই যে ঠাকুমার কথা বললাম, ঠাকুমাটাও এসেছে, ঠাকুমাকে ডেকে নিয়ে এলাম, অনেক দিন আসে না।
এইদিকে আসো, এইদিকে, এই যে এই যে, ওই দেখ ওই দেখ কোন মতো রে।
ঠাকুমার বাড়ি ওই বাজারের দিকে, আমাদের এইখান থেকেও বেশ এক কিলোমিটার দূরেই থাকে ওনারা। তো মাঝে মধ্যে ঠাকুমা আসে আমাদের এইদিকে ঘুরতে। তো দেখো ওই যে দুষ্টুটা একদি একবার এদিক একবার ওদিক করছে, ঘরে যেতে বলছি কিছুতেই ঘরে যাচ্ছে না। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগটি দেখার জন্য।